আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। নতুন মডেলের একটা বাটারফ্লাই slingshot নিয়ে আসলাম। এটা হলো বাঁধার slingshot, এটা কোনো নাটের slingshot না। এই স্লিংশটটা মেজারমেন্টটা আমি দেখাই, আর এই স্লিংশটের প্রাইস কত আর কি কি থাকবে, ফুল প্যাকেজের দাম আমি বলে দেবো। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথেই থাকুন। আর চলুন এটা দেখাই। এই স্লিংশটটা মডিফাই অবস্থায় এসেছে, এটা আর মডিফাই করার কিছু নাই, একটা সম্পূর্ণ মডিফাই করা, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার। এটা সম্পূর্ণ সাড়ে আট সেন্টি আছে, এখান থেকে এখানে সাড়ে আট, মেজারমেন্ট সাড়ে আট আছে, এখান থেকে এখানে সাড়ে আট আছে। গ্যাপটা আছে কতটুকু দেখি, গ্যাপটা আছে সাড়ে পাঁচ সেন্টি, এখান থেকে এখানে সাড়ে পাঁচ সেন্টি গ্যাপ আছে। এখান থেকে এখানে চওড়া আছে কত দেখি, ছয় ছয় সেন্টি, ছয় সেন্টি। ধরে গ্রিপটা খুবই ধরে খুবই চমৎকার, মানে খুবই আরামদায়ক। আপনারা নিজে হাতে না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে। ধরে খুবই কমফোর্ট। হ্যাঁ, আর লম্বায় আছে কত, লম্বায় আছে হলো এগারো, এটা এগারো সেন্টি আছে লম্বা, সরি হ্যাঁ এগারো সেন্টি। দেখেন আমি একটা রাবার বাইধে রাখছি। এই স্লিংশটের সাথে আপনারা মনে করেন যত মোটা রাবার ইউজ করেন কোনো সমস্যা না, প্রবলেম নেই। যত পাতলাও ইউজ করতে পারেন, মোটাও ইউজ করতে পারেন, ধইরে খুবই কমফোর্ট। যেইভাবে ধরতে চান আপনারা, নাইনটি ওয়ান এইটটি যেইভাবে সেভাবে শ্যুট করতে পারেন। আর এই স্লিংশটটা অনেক ওয়েট, অনেক ভারী একটা slingshot. আর এটার সাথে দুই পিস রাবার পাবেন, এক প্যাকেট বল পাবেন, আর বাঁধার কিছু সুতা পাবেন। এই স্লিংশটের প্রাইসটা পড়বে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা প্রাইস পড়বে। আর এই ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আচ্ছা, আসসালামু আলাইকুম।